অবশেষে বাংলাদেশ ই স্পোর্টসের ইতিহাসে যোগ হলো নতুন এক গৌরব। Free Fire World Series Bangladesh championship দু হাজার পঁচিশের সিংহাসনে এবার উঠেছে টিম আরএসকে। হাজারো প্রতিযোগিতা, অগণিত রাত জেগে খেলা, পরিশ্রম আর অনুশীলনের ফল অবশেষে তারা পেয়েছে স্বপ্ন পূরণের সেই মুহূর্ত, যেখানে বাংলাদেশের লাল সবুজ পতাকা উড়বে ইন্দোনেশিয়ার জাকার্তায় আঞ্চলিক মঞ্চে। বিজয়ের ঠিক পরের দৃশ্যটা ছিল আবেগে টইটুম্বর। টিমের সদস্যরা একে অপরকে জড়িয়ে ধরেছে, কারো চোখে জল, কারো মুখে অট্টহাসি। কাফি তখন যেন বিশ্বাসই করতে পারছিল না তারা সত্যিই পেরেছে। সে বলল, শুরুতে মনে হচ্ছিল অনেক কঠিন হবে, কিন্তু ম্যাচ শেষে যে ইন্টেন্সিটি ছিল, বুঝে গেছি কিছু একটা বড় হতে যাচ্ছে। যখন দেখি চারটা টিম বেঁচে আছে আর আমরা পয়েন্টে এগিয়ে, তখনই বুঝেছি আমরাই চ্যাম্পিয়ন। দলের আরেক সদস্য তাসিনের কাছে এই জয়ের মানে যেন আরো গভীর। সে বলেছে, দেশে আমরা প্রমাণ করেছি, এখন সময় বিদেশে নিজেকে দেখানোর। আমাদের টিমের প্রত্যেকজনে নিজের জায়গা থেকে পারফেক্ট ছিল। এখানে কোনো একক হিরো নেই, হিরো হচ্ছে টিম আরএসকে। রাহাতের জন্য এই চ্যাম্পিয়নশিপটা ছিল প্রথম অফিসিয়াল টুর্নামেন্ট, তাই তার অনুভূতিও ছিল বিশেষ। সে বলল, সপ্তম ম্যাচে যখন ভুইয়া হাতছাড়া করলাম, মনে হচ্ছিল সুযোগ শেষ, কিন্তু অষ্টম ম্যাচে সব বদলে গেল। আমরা পুরো ডোমিনেশন দেখিয়েছি, তখনই বুঝে গিয়েছিলাম এই মুহূর্তটা আমাদের। শুরুটা যদিও তাদের পক্ষে ছিল না।
গুলো থেকে সাবধানে থাকতে হবে টিম রেড হকসকে।
প্রথম দুই ম্যাচে টপ ফোরে ছিল না আরএসকে। তখন অনেকে ভাবছিল সম্ভবত এবছর তারা পারবে না, কিন্তু ওরা জানতো খেলা আসলে শুরু হয় ডিসাইডিং ম্যাচ থেকে। তারা নিজেরাই বলেছে, তিন চারটা ম্যাচে কিছু না হলে তাতে সমস্যা নেই, আসল ফোকাস রাখতে হবে শেষের দিকে। সেই পরিকল্পনা অনুযায়ী ঠিক সময় স্ট্র্যাটেজি পাল্টে দিয়ে তারা পুরো গেমটাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে। দিনে আঠারো ঘন্টা প্র্যাকটিস, এই একাগ্রতা, এই ত্যাগই তাদের এনে দিয়েছে এই সাফল্যের স্বাদ। জয়ের পর ভক্তদের প্রতিও জানিয়েছে কৃতজ্ঞতা। তাদের ভাষায়, ফ্যানরাই আমাদের শক্তি। আগেও দেশকে রিপ্রেজেন্ট করেছে, এবারও সুযোগ এসেছে, সবাই পাশে থাকুন, সাপোর্ট করুন, কারণ এখনো অনেক কিছু দেখার বাকি। বাংলাদেশের হয়ে এবার আন্তর্জাতিক অঙ্গনে নামছে টিম আরএসকে, সঙ্গে থাকবে রানার্স আপ রেড ক্লিফস। এবার দেখা যাবে বাংলাদেশের তরুণ গেমাররা কত দূর যেতে পারে, কতটা উঁচুতে তুলতে পারে আমাদের লাল সবুজ পতাকাকে। জাকার্তার মঞ্চে এবার বাজবে বাংলাদেশের নাম, আর শুরু হবে নতুন এক অধ্যায়, যেখানে গেমারদের স্বপ্নের সঙ্গে জুড়ে যাবে পুরো জাতির গর্ব।